হেই গাইস, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে বিমা শক্তির এই দেওয়ালটার ভিতরে চলে আসবেন খুব সহজেই। আপনি চাইলে এভাবে গিফট বক্সের ভিতর ঢুইকা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবেন, সাথে এনিমিকেও মারতে পারবেন। এখানে দেখতে পারতেছেন একটা প্লেয়ার স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করলো, তারপর স্যান্টিনো পাশে এভাবে জিপ গাড়িটাকে সেট করে দিল, তারপর আবার স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করলো, আর এক জাম্প করে দিল। দেখুন গাইস, একদম এই ঘরটার ভিতরে চলে আসলো। ভাই কেমনে কি গাইস, এখানে দেখতে পারতেছেন একটা প্লেয়ার একদম স্লাইড থেকে জাম্প করে করে একদম এই ঘরের উপরে চলে আসলো। গাইস আজকে আমি আপনাদেরকে অসাধারণ অসাধারণ ট্রিক্স দেখানোর আগে এই দুইটা ট্রিক্স ট্রাই করবো গেমের ভিতরে এই দুইটা ট্রিক্স আসলে কাজ করে কিনা, একটা মুহূর্ত মিস করো না। তো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস তোমরা দেখতে পারতেছো যে একটা প্লেয়ার একটা গাড়ি নিয়ে চলে আসলো প্লান্টেশনের এই লোকেশনে। তো গাইস এখানে আসার পর ঠিক গাড়িটাকে এইভাবে সেট করে দিল। এখন গাইস কি করতেছে, গাড়ি থেকে গেট অফে ক্লিক করে দিল, তারপরে এই জায়গায় চলে আসলো। এইখানে আসার পরে কি করতেছে, স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে দিল, তারপরে গাড়িটাকে এভাবে সেট করে দিল, মানে এটা লাগিয়ে দিল। এখন গাইস আবার স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে আরেক জাম্প করে দিল। গাইস দেখতে পারতেছো একদম এই ঘরটা নিচে চলে আসলো। এই ট্রিক্সটা করার জন্য আমরা সরাসরি চলে আসলাম গেমের ভিতরে। গেমের ভিতরে আসার পর আমরা একটা জিপ গাড়ি পেয়ে গেলাম। আর গাইস দেখতে পাচ্ছ এইখানে একটা এনিমি, কারণ গাইস আমি এই এনিমিটাকে মেরে নিই, আর নাহলে গাইস পরে আমাকে এই এনিমিটা মেরে দিবে। তো গাইস ওকে আমি পি নাইনটি দিয়ে একদম মেরে ফেললাম। তারপরে ও লুট বক্স থেকে আমি কিছু লুট করে নিলাম, আর এখানে কয়েকটা মেডিকেট পেয়ে গেলাম। তো গাইস এখন আমরা ওই গাড়িটাকে নিয়ে নিচে যাব। তো গাইস আমরা গাড়ির কাছে চলে আসলাম। এখন ড্রাইভ বাটনে ক্লিক করে গাইস আমরা গাড়িটাকে নিয়ে সরাসরি নিচে চলে আসলাম। আজকে দেখা যাবে যে ওই ট্রিক্সটা আসলে কাজ করে কিনা। তো গাইস আমরা গাড়িটাকে এখানে আনার পর সেট করে দিলাম এখানে, তারপরে আমরা এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে দিলাম। এখন আমাদের গাড়ি ড্রাইভ বাটনে ক্লিক করে গাড়িটাকে ঠিক এই জায়গায় লাগিয়ে নিতে হবে। তো গাইস দেখতে পারতেছো আমরা লাগিয়ে নিছি, কিন্তু গাইস এ কি ভাই স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করার সময় এটা কি দেখাচ্ছে তোমরা দেখতে পারতেছো। এখন স্যান্টিনো ক্যারেক্টার ইউজ হচ্ছে না, তার জন্য গাইস আমরা আবার গাড়িটাকে লাগিয়ে নিলাম আরেকভাবে। তো গাইস এবার হলো না। তো গাইস আবার আমরা ট্রাই করতেছি যে আসলে কাজ করে কিনা। তো গাইস আবার দেখতে পারতেছো আমরা স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করলাম, কিন্তু এখনো গাইস কাজ করতেছে না। আমি এই ট্রিক্সটাকে বারবার ট্রাই করতেছিলাম গাইস, কিন্তু আসলে এই ট্রিক্সটা কাজ করতেছিল না। গাইস এখানে দেখতে পারতেছো একটা প্লেয়ার প্রথমে এই স্লাইডের এই জায়গায় একটা গুলাল ইউজ করতেছে। তো গাইস দেখতে পারতেছো গুলালটা ইউজ করে দিল, তারপরে গাইস চলে যাচ্ছে ওই স্লাইডের ওই পাশে, কারণ ওই জায়গা থেকে স্লাইডে উঠতে হবে। তো গাইস দেখতে পারতেছো এইখানে আসার পর স্লাইড ইউজ করে দিল, তারপরে এই স্লাইড থেকে এই জায়গায় আসার পর গুলুতে বেজে পড়ছে, তারপর আরেকটা জাম্প করে দিল। এখন গাইস আরেকটা জাম্প করে দিল। দেখো গাইস স্লাইড ইউজ করা অবস্থায় ঘরের উপর চলে আসলো। গাইস আমরা দেখতে পেলাম যে ভিডিওতে যেভাবে ট্রিক্সটা করছে গাইস আমাদেরকে ঠিক ওইভাবে ট্রিক্সটা করতে হবে, আর দেখা যাক গাইস ওই ট্রিক্সটা আসলে কাজ করে কিনা। গাইস তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, এই ট্রিক্সটার পরে তোমাদেরকে দেখাবো অসাধারণ কিছু ট্রিক্স। ওই ট্রিক্সগুলো ইউজ করলে তোমরা প্রতিটা ম্যাচে চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস নিতে পারবা খুব সহজেই। এই ট্রিক্সটা করার জন্য আমরা এখানে একটা গুলাল সেট করে চলে আসলাম স্লাইডের এই পাশে। এইখানে আসার পরে আমরা স্লাইড ইউজ করে চলে আসলাম এই গুলুর পাশে। গাইস এখানে আসার পর দেখতে পারতেছো আমরা বেজে গেছি। এখন গাইস আমাদের এখান থেকে জাম্প করতে হবে। আমি জাম্প করার পর দেখতে পারতেছো আমরা গুলুর উপরে চলে আসছি, তারপর আবার একটা জাম্প করে দিলাম। তো গাইস দেখতে পারতেছো এই ট্রিক্সটা আসলেই কাজ করতেছে। গাইস আমি এই ট্রিক্সটা যে কয়বার ট্রাই করতেছিলাম ওই কয়বারই কাজ হয়েছিল। গাইস তোমরা চাইলে এই ট্রিক্সটা করতে পারো। গাইস এখন আমি তোমাদেরকে দেখাবো র্যাঙ্ক পুশ করার অসাধারণ কিছু ট্রিক্স। এই ট্রিক্সগুলো ইউজ করার পর তোমরা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা ক্লক টাওয়ারের এই লোকেশনে। এইখানে আসার পরে তোমরা ঠিক এই জায়গায় চলে আসবা। এইখানে আসার পর তোমরা গিফট বক্সের উপরে উঠে বসে পড়বা।
এখন গাইস তুমি তোমার মোবাইল ডাটা অফ করে দিবা বা ওয়াইফাই অফ করে দিবা। যখন গাইস তোমাদের নাইনটি নাইন প্লাস হয়ে যাবে তখন তুমি দৌড়ে চলে আসবা বিমা শক্তির এই লোকেশনে। তুমি চাইলে এই স্লাইড ইউজ করো চলে আসতে পারো বিমা শক্তির এই লোকেশনে। তো গাইস এইখানে আসার পরে তোমরা ঠিক আবার মোবাইল ডাটা অন করে দিবা। গাইস তোমাদের মোবাইল ডাটা অন করা হয়ে গেলে তারপরে গাইস তোমরা এখানে বসে পারবা যতক্ষণ পর্যন্ত তোমাদের নেটটা ঠিক না হয়। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস তোমরা একদম এই গিফট বক্সের ভিতরে ঢুকে গেছো। গাইস তোমরা এখানে আসার পর খুব সহজে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, চাইলে এখানে দাঁড়িয়ে এনিমির সাথে ফাইটও করতে পারবা। তোমাদের টিমমেট যদি সব মারা যায় তাহলে তোমরা এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে ব্যান্ডিং মেশিন থেকে খুব সহজে সোলোডিয়ার নিয়ে এসে এখানে বসে রিভাইভ করতে পারবা। গাইস এই পর্যন্ত যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবা। পরবর্তী ট্রিক্সে থাকছে ওয়ালপাইন ম্যাপের ফরেস্ট রেড এই লোকেশনে। এইখানে আসবা তোমরা একটা পিক আপ গাড়ি নিয়ে, তারপরে তুমি পিক আপের ড্রাইভ বাটনে ক্লিক করে অটো পাইলট অন করে তুমি গাড়িটাকে ঠিক এই পাথরটার পাশে এভাবে সেট করে দিবা। তারপরে গাইস তুমি ফটাফট করে তোমার মোবাইল ডাটা অফ করে ফেলবা। মোবাইল ডাটা অফ করার পরে তুমি গাড়িটাকে নিয়ে ঠিক এই জায়গায় চলে আসবা। আমার দেখানো প্রতিটা ট্রিক্স কাজ করবে, তোমরা যদি আমার ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে তোমরা ট্রিক্সগুলো ইউজ করো। গাইস অনেক দূর আসার পরে তুমি তোমার মোবাইল ডাটা আবার অন করে দিবা। মোবাইল ডাটা অন করার পর তুমি সামনের দিকে স্লো স্লো করে ড্রাইভ করতে থাকবা। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস তোমরা একদম এই পাথরটার ভিতরে চলে আসছো। তোমরা এখানে থেকে যত ইচ্ছা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, তোমাদেরকে কোনো এনিমি মারতে পারবে না। তোমরা চাইলে এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তুমি এখানে চলে আসতে পারো। নেক্সট ট্রিক্স গাইস, এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা এইখানে লঞ্চ প্যাডের কাছে। এইখানে আসার পরে তোমরা লঞ্চ প্যাডের ইউজ বাটনে ক্লিক করে দিবা। তারপরে গাইস তোমরা লঞ্চ প্যাডের এমটাকে এই বরাবর রেখে তোমরা যখন আবার ইউজ করে দিবা দেখবা গাইস তোমরা একদম চলে আসবা এই মোবাইল টাওয়ারের ভিতরে। এইখানে আসার পরে তোমরা গাইস এখানে বসে যত ইচ্ছা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। গাইস তোমরা চাইলে লঞ্চ প্যাডের এমটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে পরবর্তীতে তোমরা ওই স্ক্রিনশট দেখে লঞ্চ প্যাড ইউজ করে এখানে খুব সহজেই চলে আসতে পারবা। গাইস তোমরা এখানে আসার পর শুয়ে পড়লে পুরো হাইড হয়ে যাবা, তোমাদের নিচ থেকে কোনো এনিমি মারতে পারবে না। চাইলে গাইস তোমরা এখানে বসে বসে এনিমির সাথে ফাইট করতে পারবা। তোমাদের কাছে যদি স্যান্টিনো ক্যারেক্টার থাকে তাহলে তোমরা এখান থেকে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে নিচে গিয়ে এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এখানে চলে আসতে পারবা। পরবর্তী ট্রিক্সটা থাকছে এই লোকেশনে। এইখানে আসবা তোমরা একটা গাড়ি নিয়ে, তারপরে গাইস তোমরা গাড়িটাকে অটো পাইলট অন করে এখানে সেট করে দিবা। তারপরে গাইস তুমি তোমার মোবাইল ডাটা অফ করে দিবা। তারপর তোমাদের যখন নাইনটি নাইন প্লাস হয়ে যাবে তখন তুমি গাড়িটাকে নিয়ে ঠিক এই লোকেশনে চলে আসবা নদীর পাশে। নদীর পাশে আসার পরে তুমি তোমার মোবাইল ডাটা আবার অন করে দিবা। অন করার পরে তুমি সামনের দিকে স্লো স্লো করে ড্রাইভ করতে থাকবা। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস তোমরা একদম এই পাথরটার ভিতরে চলে আসছো। গাইস তোমরা যদি এই পাথরটার ভিতরে চলে আসো দেখবা গাইস তোমরা এখানে বসে খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা, যতক্ষণ ইচ্ছা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। চাইলে তুমি এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তুমি এখানে খুব সহজেই চলে আসতে পারো। গাইস তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবা, কারণ গাইস একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। গাইস তোমরা যারা যারা বিমা শক্তির এই দেওয়ালটার ভিতরে ঢুকে খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে চাও তারা এই ভিডিওতে কমেন্ট করবা, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে এই বিমা শক্তির দেওয়ালটার ভিতরে খুব সহজেই চলে আসতে পারবা। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।